আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিজয়নগর টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সামনে একটি বাস্তব জীবনের গল্প উপস্থাপন করতে যাচ্ছি, তবে আপনারা গল্পের শেষ পর্যন্ত থাকতে হবে এবং দেখবেন গল্পটা। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ব্যক্তিটা, এই সে mamun, যিনি আজ কথা বলতে গিয়েও স্বাভাবিকভাবে কথা বলতে পারে না। তার একমাত্র কারণ বাজি নামক জুয়া। যে ক্রিকেট খেলা মানুষকে আনন্দ দেয়, সেই ক্রিকেট খেলা যেন তার জীবন থেকে সব আনন্দ কেড়ে নিয়ে গেছে। কেড়ে নিয়ে গেছে তার সুখ শান্তি, কেড়ে নিয়ে গেছে তার মায়ের সুখ, বোনের সুখ, সন্তানের সুখ, তার স্ত্রীর সুখ। mamun আজ পুরাই নিঃস্ব। সে আজ দোকানে গিয়ে বলতে পারে না, ভাই 10 টাকা দেন, একটা 10 টাকা দিলাম, একটা বিস্কুট দেন। যে সময় mamun যখন লক্ষ লক্ষ টাকা ইনকাম হতো, অন্যরা তার বিস্কিট চা এনে দিত। আর সে দোকান থেকে একটা সিগারেট কিনে খেতে পারে না, সে এখন নিঃস্ব। যে সময় তার পিছনে বন্ধুরা সিগারেট এনে দিত। বিনোদনের অন্য একটি নাম খেলাধুলা। খেলাধুলা দিয়ে মানুষ অনেক বিনোদন করে, আনন্দ করে। সেই খেলাধুলায় আজ একটি ব্যক্তির জীবনের সবচেয়ে বড় দুর্ঘটনার কারণ ক্রিকেট। মোহাম্মদ আব্দুল সাত্তার mamun 2010 সালে পরিবারের অর্থ যোগানের জন্য ব্যবসা বাণিজ্যের ফাঁকে ফাঁকে ক্রিকেট খেলা দেখত। তো ক্রিকেট খেলা দেখতে দেখতে বন্ধুদের সাথে আড্ডায় বাজি নামক একটি জুয়া ঘৃণ্য পন্থায় লিপ্ত হয়ে যায়। কখনো এক ওভারে 11 রান, 12 রান, 9 রান, কখনো এক ওভারে 6-এর বাউন্ডারি অথবা 4-এর বাউন্ডারি, কখনো এক ওভারে একটি উইকেট যেতে পারে, এরকম বাজি ধরে, যে বাজিটা আসলে অনেক ঘৃণ্য এবং জুয়া বলে অব্যাহত। জানা যায় সে আব্দুল সাত্তার mamun কোনো একটি ম্যাচে 52 লক্ষ টাকা ইনকাম করছিল। আজ ওই সময় mamun-এর ছিল অনেক বন্ধু, তার চা আগে দিতে, তার সিগারেট এনে দিতে, তার এনার্জি ড্রিঙ্ক এনে দিতে, তার কোল্ড ড্রিঙ্কস এনে দিতে ছিল তার অনেক বন্ধু। আর সেই mamun রাস্তায় বিড়ি টুকাই টুকাই খায়, সিগারেট টুকাই টুকাই খায়। আজ সেই mamun-এর কোনো বন্ধু নাই। সুপ্রিয় দর্শক, এখন আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি mamun-এর বাড়িতে, যেই বাড়িটি mamun ওই সময় ইনকামের টাকা দিয়ে জুয়া নামক ঘৃণ্য পন্থায় ইনকামের টাকা দিয়ে যে একটা বাড়ি করছিল, ওই বাড়িটায় এখন চলে যাচ্ছি। চলুন দর্শক সেই বাড়িতে। সুপ্রিয় দর্শক, এই সেই বাড়ি, যে বাড়িটি mamun অনেক টাকা ব্যয় করেছিল। হয়তো আপনারা দেখে বুঝতে পারতেছেন যে বাড়ির এই অবস্থা কেন, বাড়ির দরজা কোথায়, জানালা কোথায়, বাড়ির ইট ভাঙা কেন।
এটাই তো মূল কারণ। তাহলে চলুন আমরা বাড়ির ভিতরটা একটু প্রদর্শন করি এবং যেতে যেতে আপনাদেরকে গল্পটা শোনাই। mamun হাসান 13 সালে যখন তার জুয়ার ইনকাম হয় না, আগে যেখানে আপনার 80% অর্থাৎ 80 ভাগ ম্যাচে সে জিতত, সেখানে আর সে এখন 1913 সালে পরে আর 80 ভাগ জিততে পারে না, এখন 80 ভাগ হেরে যায়। যখন সে 80 ভাগ হেরে যায় তখন সে তার ব্যাংকের জমানো সব টাকা শেষ। তারপরে এভাবে বাড়ির জানালা দরজা খুলে বিক্রি করে খেলতো, অনেক জমিও বিক্রি করে ফেলেছে। তার বাবার মোটামুটি অনেক জমি ছিল, সেই জমিগুলো সে বিক্রি করে ফেলেছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির এই করুণ অবস্থা। আসলে আপনি বাড়ির ভিতরের অবস্থাটা দেখতেছেন, এখানে টাইলস দিয়ে মোজাইক দিয়ে বাড়িটা করা ছিল, অনেক টাকা ব্যয় করে বাড়িটা করেছিল। একটাই সে কারণ, এই বাড়ির ধ্বংসের একটাই কারণ বাজি নামক জুয়া। আসলে ক্রিকেট, আনন্দের ক্রিকেটটা তার জীবনে সবচেয়ে কাল হয়ে গেল বাজি নামক জুয়ার কারণে। এখানে দরজা ছিল, জানালা ছিল, খুব আনন্দ একটি পরিবার ছিল। এই পরিবারটা ধ্বংস হয়েছে একমাত্র বাজি নামক জুয়ার কারণে। যে ক্রিকেট দিয়ে মানুষ আনন্দ করত, সেই ক্রিকেট যেন আজ mamun-এর জীবনে সবচেয়ে দুর্ঘটনার কারণ। সুপ্রিয় দর্শক, এটা হলো mamun-এর বর্তমান রাত্রি যাপনের বিছানা। যে mamun প্রতিদিন কয়েক হাজার টাকা ব্যয় করত নিজের শরীরের জন্য, নিজের ত্বকের জন্য, ঘুমানোর জন্য, পরিবারের জন্য। আজ সেই mamun, দেখেন mamun-এর কি দুরবস্থা। আর সে রাত্রি যাপন করে এরকম বিছানায়, অগোছানো, ময়লায়। তার মূল একটি কারণ বাজি নামক জুয়া। এই বাজি নামক জুয়া mamun-কে এতটুক অধপতনের নিচে আপনারা দেখে বুঝতে পারতেছেন যে কত ঘৃণ্য একটি পন্থা এই বাজি নামক জুয়া। আমরা এখন যাচ্ছি সামনের দিকে আরেকটি রুমে। ওই রুমটারও একই অবস্থা, কিচেন রুম অর্থাৎ রান্নাঘর, একই অবস্থা। দরজা কোথায়, জানালা কোথায়, ইট কোথায়, ভাঙা, অগোছানো, ময়লা। তার একটি কারণ বাজি নামক জুয়া। সুপ্রিয় দর্শক, এটা হলো mamun-এর বাথরুমের অবস্থা। mamun-এর বাড়ির বাথরুমের অবস্থা। কোটি টাকার মালিক আজ বাজি নামক জুয়ার কারণে এই পরিণতি, তার বাড়ির পরিণতি, তার পরিণতি। সে আজ ঠিকমতো খাইতে পারে না।
সুপ্রিয় দর্শক, এখন আমি কথা বলবো মোহাম্মদ আব্দুল সত্তার মামুনের একমাত্র বাগিনা, তার সাথে। হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহিন।
mamun আপনার সম্পর্কে?
হ্যাঁ, মামা হই, mamun.
আচ্ছা, মামুনের বর্তমান এই পরিস্থিতি, তার এটার মূল একটা কারণ কি?
জি, তার মূল কারণ সে প্রথমেই ভালো ছিল, তারপর 2012 থেকে একটা জুয়া খেলায় জুয়া খেলার মধ্যে গিয়ে বন্ধু বান্ধবের সাথে বিভিন্ন বিভিন্ন নেশা নেশা টেশার মাধ্যমে বিভিন্ন কারণে জুয়া খেলায় আক্রান্ত হয়ে পড়ে। তারপর তার বন্ধু বান্ধবে তাকে ছল্লা দিয়ে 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 জায়গা সম্পদ বেচে জুয়া খেলার জন্য তার বিভিন্ন, তার স্ত্রী ছিল, সংসার ছিল, সাজানো গুছানো সংসার ছিল, তা খুব সুখী ছিল। কিন্তু এক পর্যায়ে দেখা যায় সে তার সব কিছু বেচে দেয়। তার 4টা বাচ্চা আছে, তার স্ত্রী আছে, তার স্ত্রী চলে গেছে, এখন সে একা। এখন সে তার কিছু নাই, নিজ উপায়ে সে তার বাড়িতে থাকে। তার এখন বর্তমানে সে পরিস্থিতি খুব করুণ। তার বলা যায় যে বর্তমান সময়ে তার কিছুই নাই। মানে
হ্যাঁ, আপনি যে জুয়ার কথা বললেন, এটা আসলে কিসের, কি জুয়া?
জুয়া বলতে যে টিভির মধ্যে যে প্লেয়াররা, মানে যে বাংলাদেশের যে টিম আছে বা অন্য অন্য দেশের টিম যে খেলাধুলা হয়, তার মধ্যে IPL, BPL, test, বিভিন্ন ধরনের খেলাধুলা হয়, এর মধ্যে যে বাজি হয়, দুনো পক্ষের বাজি, এটাই জুয়া খেলে। এটার মধ্যে টাকা লেনদেনের মধ্যে জুয়া খেলা হয়। এটাই এক পর্যায়ে দেখা গেছে খেলতে খেলতে সে মানে এটা বাজি ধরতে ধরতে সে মানে আজ তার এই অবস্থা।
Thank you. সুপ্রিয় দর্শক, এখন কথা বলবো আমি মামুনের বড় বোন। আচ্ছা mamun, আপনি কি হয়?
mamun আমার ছোট ভাই।
আচ্ছা mamun, আজকে যে করুণ পরিস্থিতি, তার যে কথাবার্তার কোনো লাইন লিমিট ঠিক নেই, তার পিছনে মূল কারণটা কি মনে করেন?
মনে করেন বাবা মারা যাওয়ার পরে সংসারের হাল ধরেছে, তা এরপর দা বাড়ির মাঝে লিচু বাগান আছে, বেচ্চা ভালোই চলতো। আতকা বেশি বেশি টাকা তা আনে, আমরা জিঙ্গাই এই টাকা কই পাইছো? আমি IPL হেলাত বাজি ধরি ধরে টাকা নি, অনেক টাকা আনচাই না, বাড়ি ঘর কইরা সুন্দর করে চলতো। আতকা সব টাকা গিয়া 10-20 খানি জায়গা বেচা শেষ করেছে। এখন কি বাড়ির দরজা জানালা কিছু নাই, সব 5 রুমের হাট যত ফার্নিচারের মাল আছে সব বেচা, এখন একবেলা হাইতেও পারে না। ওনা আমি ফালি, বউ গেছে গা।
সুপ্রিয় দর্শক, এটাই হলো একমাত্র বোনের মনের দুঃখ। আদরের ছোট ভাই নষ্ট হয়ে গেল ক্রিকেট নামক বাজি নামক জুয়ার কারণে। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটা আপনারা যারা দেখছেন, দেখে হয়তো বুঝতে পারতেছেন ক্রিকেট নামক জুয়া একটা জীবনের কত ধ্বংসের কত কারণ। তো অনুরোধ আপনাদের কাছে, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, যাতে করে দেখে আর কোনো mamun এভাবে সমাজ থেকে না হারিয়ে যায়, ধ্বংস না হয়ে যায় ক্রিকেট নামক বাজি নামক জুয়ার কারণে। সুপ্রিয় দর্শক, আরও অনুরোধ আপনাদের কাছে, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন শেয়ার করে, যাতে এই দেশের যুব সমাজ ক্রিকেট নামে বাজি নামক জুয়ার কারণে ধ্বংস না হয়ে যায়। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।